আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষার কোনো আপডেট কেন আসছে না এই বিষয়ে আজকের ভিডিওতে বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ২য় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার ব্যাপারে কোনো সিদ্ধান্ত কেন আসছে না? আমি প্রচুর কমেন্ট পাচ্ছি, এত কমেন্ট দেখাতে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, এই জন্য শুধু বললাম। আর ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষার্থী আপনারা শুধু বলছেন যে আপু আমরা অটোপাস চাই, এই অটোপাস চাই এটা নিয়েই প্রায় 500 থেকে 700 কমেন্ট আমি পেয়েছি। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে আপডেট, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য পদত্যাগ করেছিলেন, এরপর নতুন উপাচার্য যোগদান করেছেন। এ বিষয়ে কেউ যদি না জানেন আমার একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য আমরা পেয়েছি, তবে যারা পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তারা কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল কর্মস্থল সেখানে কিন্তু অনেকেই অনুপস্থিত, সঠিকভাবে তারা আসছেন না, কেউ পদত্যাগের শঙ্কায় রয়েছেন, কেউ বা পদত্যাগ করেছেন। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বহিঃপরীক্ষক নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা কিন্তু সকলেই উপস্থিত নেই। তো সেক্ষেত্রে যারা বসে পরীক্ষার সিদ্ধান্তটা নেবেন সেরকম লোক কিন্তু এখন নেই। তবে উপাচার্য ছিলেন না, উপাচার্য যোগদান করেছেন। তো সেক্ষেত্রে বহিঃপরীক্ষকগণ এবং পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা অতি শীঘ্র আমরা আশা করছি যোগদান করবেন এবং উপাচার্যের যোগদানের পরেই অল্প দিনের মধ্যেই তারা যোগদান করবেন এবং আমরা আগামী সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের এই ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষা সংক্রান্ত আপডেটটি পেয়ে যাব, সেরকমই নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা অটোপাস চেয়ে কমেন্ট করছেন, অটোপাস চাচ্ছেন ডিগ্রি ২য় বর্ষের স্টুডেন্টরা। তো দেখুন যে বিগত বছরগুলোতে বা যে কোনো পরীক্ষার সময় স্নাতক বা অন্যান্য যে পরীক্ষাগুলো, মানে উচ্চশিক্ষার পর্যায়ে যেগুলো, এদের কিন্তু কখনোই অটোপাস দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনারা অটোপাসের আশা করবেন না, আপনাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে নাম্বার কমিয়ে পরীক্ষা হতে পারে, বিষয় কমিয়ে হতে পারে, বা যেভাবেই হোক না কেন, তবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অটোপাসের আশা বাদ দিয়ে পড়াশোনা করতে হবে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যেহেতু দেশের পরিস্থিতি অস্বাভাবিক, স্বাভাবিক হওয়া মাত্রই তারা কিন্তু এই সিদ্ধান্তে আসবেন। তো আমরা আপনাদের জন্য আশার খবর হচ্ছে যে যেহেতু উপাচার্য যোগদান করেছেন, এখন পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা অতি শীঘ্রই বসে আপনাদের এই পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং অতি শীঘ্রই আপনাদের এই পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত আসবে। সেক্ষেত্রে আপনারা পড়াশোনা করুন, পড়াশোনায় মনোযোগ দিন, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, অটোপাসের সম্ভাবনা একদমই নেই।
তো এই হচ্ছে আপনাদের ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষার আপডেট। আর আপনাদের এই রুটিনটি যখন দিবে তখন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাই সেই আপডেট রুটিনটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।